আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সংস্কারের বিষয়ে মতামত চেয়ে দলগুলোকে চিঠি। জুলাই হত্যাকাণ্ডের মামলা আইসিসিতে পাঠানোর আহ্বান টবি ক্যাডম্যানের। ঈদযাত্রার বাসের অগ্রিম টিকিট বিক্রি শুরু চোদ্দ মার্চ। ভারত ও বৃটেনের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ। চবির ‘এ’ ইউনিটের ফল প্রকাশ, পাশের হার বত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ। ঢাকায় অগ্নিকাণ্ডে ব্রাহ্মণবাড়িয়ার পলাতক স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু। ডাকাত আতঙ্কে নৈশ বাসে কমছে যাত্রী। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুলের বাড়ি প্লট শেয়ার জব্দ। লোহাগাড়ায় পাহাড়ি সন্ত্রাসীদের চাঁদা না দেওয়ায় ইটভাটায় হামলা, আহত বিশ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ঘটনায় ছাত্রদলের তদন্ত কমিটি গঠন। মুসলিম খেলোয়াড়দের রোজা রাখার উপরে নিষেধাজ্ঞা দিল ফ্রান্স। অনুমতি ছাড়া মসজিদে মাইকে আজান দেওয়ায় ভারতে ইমামের বিরুদ্ধে মামলা। ভারতের তিন গুণ বেশি প্রতিরক্ষা বাজেট চীনের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছয়টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলগুলোর কাছে স্প্রেডশিট পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী তেরো মার্চের মধ্যে দলগুলোকে মতামত জানানোর অনুরোধ করা হয়েছে। মতামত পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে আলোচনা শুরু করবে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের সই করা চিঠি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। চিঠির সঙ্গে ছয়টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর সারসংক্ষেপ স্প্রেডশিটে ছক আকারে দেওয়া হয়েছে। প্রতিটি সুপারিশের ক্ষেত্রে দুটি বিষয়ে মতামত চাওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌশলীর বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলা নেদারল্যান্ডসের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর আহ্বান জানিয়েছেন। Bosnia, Kosovo, Rwanda, Yemen, Syria এবং ইউক্রেন সহ বিভিন্ন আন্তর্জাতিক অপরাধ মামলায় কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন এই আইন বিশেষজ্ঞ বৃহস্পতিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এ সময় তিনি এই সুপারিশ তুলে ধরেন। বৈঠকে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে বাংলাদেশের সম্ভাব্য সহযোগিতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালতের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়া বিদেশি রাষ্ট্রগুলোর ছত্রছায়ায় থাকা অভিযুক্তদের বিচারের আওতায় আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহায়তা প্রয়োজন উল্লেখ করে পরিপূরক বিচার ব্যবস্থার আওতায় আইসিসির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার উপর জোর দেওয়া হয়।
আসন্ন ঈদুল ফিতরে ঘরমুখ মানুষের যাতায়াতের সুবিধার্থে বাসের আসনের টিকিট অগ্রিম বিক্রি শুরু হবে আগামী চোদ্দ মার্চ। পঁচিশ মার্চ থেকে ঈদের আগে মোট সাত দিনের টিকিট বিক্রি করা হবে। ছয় March Bangladesh bus truck owners অ্যাসোসিয়েশনের ঈদ সংক্রান্ত প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্ত হয়। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জানান, আগামী চোদ্দ মার্চ থেকে অগ্রিম টিকিট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে বাস মালিকরা। এদিন একযোগে অনলাইনে এবং কাউন্টার থেকে বাসের টিকিট পাবেন যাত্রীরা। তবে অনেক পরিবহন এবার পুরোপুরি টিকিট অনলাইনে দিবে, ফলে দুই জায়গায় টিকিট পাবেন যাত্রীরা। অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়ে তিনি জানান, বিআরটিএর নির্ধারিত ভাড়া অনুযায়ী বাসের ভাড়া নেওয়া হবে। ভাড়ার তালিকার বাইরে বাড়তি ভাড়া নেওয়া যাবে না। সব মালিকদের সেই নির্দেশনা দেওয়া হয়েছে। ব্রিটেন সফরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তারা বৈঠকে ভারত ও ব্রিটেনের দ্বিপক্ষীয় বিষয়ের উপর জোর দেন। এছাড়া ইউক্রেন সহ তাদের আলোচনায় বর্তমান ভূ রাজনৈতিক বিষয়গুলো স্থান পেয়েছে। এ খবর দিয়েছে দ্য হিন্দু। এতে বলা হয়, বুধবার এক্সের এক পোস্টে এ বিষয় নিয়ে একটি পোস্ট দেন জয়শঙ্কর। সেখানে তিনি তাদের আলোচ্য বিষয়গুলো তুলে ধরেন। তিনি বলেন, আমরা ইউক্রেন সংঘাত, পশ্চিম এশিয়া, বাংলাদেশ, কমনওয়েলথ সহ নানা আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় নিয়ে মতবিনিময় করেছি। বিশ্বজুড়ে অনিশ্চয়তার মধ্যে স্থিতিশীলতার জন্য ভারত ও ব্রিটেন সমৃদ্ধির জন্য অবদান রাখছে বলে উল্লেখ করেছেন জয়শঙ্কর। তবে তাদের আলোচনায় বাংলাদেশ নিয়ে কি কথা হয়েছে তা বিস্তারিত জানাননি তিনি। কিন্তু দ্য হিন্দু বলছে, গত বছরের অগস্টে ভারতে পালিয়ে আশ্রয় নিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়েছিলেন বলে কথা উঠেছিল, তবে তা হয়নি। লন্ডন তখন সাফ জানিয়ে দিয়েছিল, ওই পরিস্থিতিতে ব্রিটেনে আশ্রয় দেওয়ার জন্য ব্রিটেনের হাতে কোনো আইন নেই। গণমাধ্যমটি হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিষয়টিও তুলে ধরেছে। সেখানে বলা হয়, হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক ব্রিটেনের লেবার পার্টির একজন এমপি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত তিনি দেশটির সিটি মন্ত্রী ছিলেন। দুর্নীতির অভিযোগের মুখে তিনি পদত্যাগ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান অনুষদভুক্ত এ ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন উনত্রিশ হাজার চারশো এগারো জন। পাশের হার শতকরা বত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ। অকৃতকার্য হয়েছেন উনষাট হাজার পাঁচশো এগারো জন শিক্ষার্থী। মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করা শিক্ষার্থী পেয়েছেন সাতানব্বই দশমিক পাঁচ নম্বর। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার স্বেচ্ছাসেবক লীগ নেতা এমদাদ সাগর গ্রেপ্তার এড়াতে পালিয়েছিলেন। তিনি গ্রেফতার এড়াতে পারলেও কিন্তু মৃত্যুকে আর এড়াতে পারেননি। ঢাকার শাহজাদপুর এলাকায় একটি হোটেলে অগ্নিকাণ্ডে তার মৃত্যু হয়েছে। তবে তার মৃত্যুর খবর তিন দিন পর আজ বৃহস্পতিবার জানতে পেরেছে তার পরিবার। মৃত্যুর সংবাদ পেয়ে আজ ঢাকা গিয়ে স্বজনেরা তার লাশ শনাক্ত করেন। মারা যাওয়া এমদাদ সাগর ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসাপুর ইউনিয়নের খাদুরাইল গ্রামের মৃত জারু মিয়ার ছেলে। তিনি বিজয়নগর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন থেকে এমদাদ এলাকা ছাড়া।
সাম্প্রতিক সময় নৈশ বাসে ডাকাতির ঘটনা অতীতের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। যাত্রী বেশে বাসে উঠে চালক, সহকারী ও সুপারভাইজার সহ যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে সর্বস্ব ছিনতাই করে নিচ্ছে ডাকাত দল। এ অবস্থায় নিরাপত্তার কথা চিন্তা করে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা রংপুর, ঢাকা রাজশাহী সহ রাতে বিভিন্ন রুটে চলাচলকারী বাসে যাত্রী কমছে। এ অবস্থায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাস মালিকরা। তারা জানিয়েছেন, এ অবস্থা চলতে থাকলে তাদের নৈশ সার্ভিস বাস বন্ধ করে দেওয়া ছাড়া কোনো পথ খোলা নেই। সড়ক পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ডাকাত দলের সদস্যরা ভিন্ন ভিন্ন পেশায় জড়িত। এরাই রাতের বেলা হয়ে ওঠে ভয়ঙ্কর। ফোন করে হুমকি দেন, নিয়মিত মাসোহারা না পেলে গাড়ি থামিয়ে লুট করেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিবহন ব্যবসায়ী বলেছেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড, মদনপুর, কাঁচপুর, সোনারগাঁও পর্যন্ত পয়েন্টে কয়েকটি সংঘবদ্ধ চক্র ডাকাতির সঙ্গে জড়িত। এদের নিয়মিত মাসোহারা দিতে হয়, নয়তো রাতে বাস থামিয়ে মালামাল লুট করে নিয়ে যায়। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের ছয়টি বাড়ি ও পূর্বাঞ্চলের আটটি প্লট জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার পঞ্চান্ন কোম্পানির ছাপ্পান্ন কোটি ছয় লাখ আটান্ন হাজার শেয়ার জব্দের আদেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। চট্টগ্রামের লোহাগাড়ায় চাঁদা না দেওয়ায় তিন ইটভাটায় সশস্ত্র হামলা চালিয়েছে পাহাড়ি সন্ত্রাসীরা। এ সময় ইটভাটার মালিক ও ম্যানেজারদের না পেয়ে বিশ জনের অধিক শ্রমিককে মারধর করে পালিয়ে যায় তারা। ছয় মার্চ রাত সাড়ে আটটার দিকে লোহাগাড়া উপজেলার চরম্বা নোয়ারবিলা রাজঘাটা বান্দরবান সীমান্ত এলাকায় আইবিএম, এনবিকে ও এনবিএম ইট ভাটায় এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় আহত শ্রমিকদের স্থানীয় বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঙ্গে বাগবিতণ্ডা ও শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। ছয় মার্চ দিবাগত রাতে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা পরিলক্ষিত হয়। উক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনার তদন্তের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহ সভাপতি আবু আফসান ও সহ সভাপতি জহির রায়হান সমন্বয়ে দুই সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হলো। সুষ্ঠু তদন্তপূর্বক আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় সংসদ বরাবর লিখিত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা প্রদান করা হলো।
বিশ্বজুড়ে প্রায় দুইশো কোটি মুসলিমের বসবাস। রমজান মাস মুসলিমদের জন্য আত্মশুদ্ধির মাস। সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্য মাস জুড়ে সিয়াম পালন করে মুসলিম বিশ্ব, যেখানে ব্যতিক্রম নন মুসলিম ক্রীড়াবিদরা। রোজা রেখে খেলতে নামেন তারা। যদিও রোজা রেখে ফুটবলার খেলা মোটেও সহজ কথা নয়, তবে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য রেখে রোজা রেখেও ফুটবল খেলেন মুসলিম খেলোয়াড়রা। করিম বেনজেমা, সাদিও মানে, মোহাম্মদ সালাহদের রমজান মাসে রোজা রেখে মাঠে নামেন। ইফতারের সময় মাঠেই খেজুর এবং পানি দিয়ে সারেন ইফতার। Premier League, F A Cup, Bundesliga এবং লা লিগার মতো লিগগুলোতে মুসলিম খেলোয়াড়দের ইফতারের জন্য দেওয়া হয় থাকে নব্বই সেকেন্ডের বিরতি। তবে উল্টো পথে হাঁটছে ফরাসি ফুটবল ফেডারেশন। সম্প্রতি সংস্থাটির পক্ষ থেকে এক বিবৃতিতে প্রকাশ করা হয়েছে, যেখানে মুসলিম খেলোয়াড়ের রোজা রাখার বিষয়ে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। ভারতের উত্তরপ্রদেশের জাহানাবাদে কাজীটোলা মসজিদের ইমাম মাওলানা আশফাকের বিরুদ্ধে অনুমতি ছাড়া লাউড স্পিকার ব্যবহারের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় পুলিশের দাবি, তিনি প্রশাসনিক নিয়ম লঙ্ঘন করে আজানের সময় উচ্চ শব্দে লাউড স্পিকার ব্যবহার করেছেন। স্থানীয় পুলিশ কর্মকর্তা মনোজ কুমার মিশ্র জানান, উপপরিদর্শক বরুণ পুলিশের পক্ষ থেকে দুই মার্চ ইমামের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, পঁচিশে ফেব্রুয়ারি প্রশাসনের পক্ষ থেকে মসজিদ কর্তৃপক্ষকে লাউড স্পিকার ব্যবহারের নিয়ম জানানো হয়েছিল, যেখানে অনুমতি নেওয়ার বাধ্য বাধকতা ছিল। তবে আঠাশ ফেব্রুয়ারি আজানের সময় অনুমতি ছাড়াই লাউড স্পিকার ব্যবহার করা হয় এবং পয়লা মার্চ দুপুরে নামাজের সময় উচ্চ শব্দে লাউড স্পিকার ব্যবহার করা হয়। পাল্টাপাল্টি শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ফ্রন্টে যুদ্ধ করতে প্রস্তুত বলার পর তিনি প্রতিরক্ষা বাজেট সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি করেছে চীন। মোট দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেটের ঘোষণা করেছে শি জিনপিং এর কমিউনিস্ট সরকার, যা যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় স্থানে রয়েছে। শুধু তাই নয়, আগামী দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পিপলস লিবারেশন আর্মি বা লাল ফৌজকে পৃথিবীর সেরা করার কথাও জানিয়ে দিয়েছে বেইজিং কর্তৃপক্ষ। এদিকে ভারতের প্রতিরক্ষা বাজেট উনআশি বিলিয়ন ডলার। এই হিসেবে ভারতের তিন গুণ বেশি প্রতিরক্ষা বাজেট চীনের। তবে বিশ্লেষকদের মতে চীনের প্রকৃত সামরিক ব্যয় ঘোষিত বাজেটের চেয়েও চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি হতে পারে। চীনের প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির ঘোষণার একদিন আগেই দেশটির পক্ষ থেকে জানানো হয়েছিল যে তারা যে কোনো ফ্রন্টে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধে প্রস্তুত। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।